গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো আজকে নতুন মিনি ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন বাজে বিকাল 10টা কি 10:30 মতন, আর এই টাইমে বিমান একবার ঘুমোয়। তো ওকে আমি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম, তো চেষ্টা করতে করতে ও ঘুমিয়েছিল। এরপর ওকে ঘুম পাড়িয়ে আমি এদিকে রান্নাটা বসিয়ে দেব। আমাদের পাড়ায় যেহেতু কীর্তন শুরু হয়েছে আজ থেকে, সেই জন্য আজকে আমরা নিরামিষই খাবো। আর নিরামিষের মধ্যে অপশন বলতে পনির আর তার সঙ্গে সয়াবিন, তো ভাবলাম সয়াবিনই রান্না করব। সয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রেখেছি আর ওর মধ্যে একটু লবণ দিয়েছিলাম। এরপর সয়াবিনটাকে ভালো করে জলটা নিংড়ে নিয়ে এরপর সর্ষের তেল গরম করে আবার কিছুটা লবণ দিয়ে সয়াবিনগুলোকে ভেজে তুলে রেখে তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলু। এরপর দিয়ে দেব আলু সয়াবিন রান্না করতে যা যা মশলা প্রয়োজন সেই সমস্ত মশলা দিয়ে একবার কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতন জল। এক তরকারি দিয়ে তো আর ভাত খাওয়া হবে না, সেই জন্য সঙ্গে রেখেছি শাক ভাজা। আমরা তো এটাকে চামলাই শাক বলি, তোমাদের ভাষায় এটাকে কী শাক বলে তোমরা আমাকে অবশ্যই জানাতে পারো, মানে তোমাদের ওখানে। এই শাকটাকে ভাজার জন্য কড়াই কিছুটা সর্ষের তেল গরম করে তাতে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিছুটা ভাজা হলে দিয়ে দেবো শাক। এদিকে শাকটা হতে হতে প্রায় আমার সয়াবিনটাও হয়ে গিয়েছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। শাকটাও প্রায় মোটামুটি হয়ে গেছে। এবার শাকে লবণটা দিয়ে দিয়েছিলাম আগে, সেই জন্য হলুদটা দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে শাকটাকে নামিয়ে নেব। রান্নাবান্না করার পর একটু গুছিয়ে নিয়েছি, গোছানোর পর বাইরে ভীষণ রোদ। চলো আমার গাছের কি খবর সেগুলো তোমাদেরকে দেখায়। রোদ যতই থাকুক ফুল গাছগুলোকে প্রত্যেক দিন জল দেওয়া লাগে, তবেই তো এত সুন্দর ফুল ফুটবে। এই গরমে পাখিগুলোরও ভীষণ রোদ লাগছিল বলে পর্দাটা টেনে দিয়েছি। আর দেখো পাখিদের কাছে যেতেই দেখা পেলাম এই হলুদ সুন্দরীটার। এত সুন্দর লাগে এই ফুলটা সামনে থেকে দেখলে তবে তোমরা বুঝতে পারবে। ফোনে ঠিক কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনে থেকে এটি ভীষণ সুন্দর লাগে দেখতে। নিজের ফুল নিজে তো প্রশংসা করবই। তবে ফুলটি আমি বিনা কারণে তুলিনি, ফুলটি তুলেছিলাম পুজো দেওয়ার জন্য। এবার আমি পুজোটা দিয়ে নেব।
এসে দেখি ভিভান এখনও ঘুমোচ্ছে। আচ্ছা চলো, এবার আমি একটা আলপনা দিয়েছিলাম বেশ কিছুদিন আগে, তবে অর্ধেকটা করে রেখে দিয়েছিলাম। এবার অর্ধেক কাজ ফেলে রেখে না ঠিকঠাকভাবে শান্তিতে থাকতে পারি না, সেই জন্য ভাবলাম পুরো আলপনাটা দিয়ে নিই। পুরোটা দিয়ে দিয়েছিলাম, সাথে একটা সিঁড়িতেও দিয়ে দিয়েছিলাম। দেখো গাছে সুন্দর সুন্দর ফুল পেতে গেলে একটু তো খাটনি করতেই হবে, সেই জন্য আমি যেই চা খাওয়ার পর চা পাতার অবশিষ্ট যেই চা পাতাটা বেঁচে যায়, সেই চা পাতাটাকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে গাছের গোড়ায় দেবো। এটা খুব ভালো একটা সার গাছের জন্য। আর এখানে কয়েকটা গন্ধরাজ লেবু ধরেছে, তার সাথে বেশ কিছু ফুল ধরেছে। আর আমার কমলা লেবু গাছটাতেও খুব সুন্দর কমলা লেবু ধরেছে। আর এখানে না জবা ফুলটা অনলাইন থেকে আনা হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছিল, তবে বাস্তবে অতটাও সুন্দর না। এই গাছটাকে ঠিক কী বলে আমার জানা নেই, তবে গাছটা খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, গোড়াটা পচে গিয়েছিলো। বিবানের বাবা খুব যত্ন করে গাছটাকে বড় করেছে। আচ্ছা, আচারটা না অনেক দিন ধরে ছিল জানো তো, এর আগের বছর আমি বানিয়েছিলাম, তবে এই বছর চলে আসলো। তাই আচারটাকে একটু রোদে দিয়েছি। বাইরের তাপমাত্রা দেখো, এখন বাইরের তাপমাত্রায় আমার ইচ্ছা করছিল কিছু ঠান্ডা ঠান্ডা খেতে, কিন্তু ফ্রিজ খুলে আমি শুধুমাত্র এই ক্যাডবেরিটা পেয়েছি, তাই এই ক্যাডবেরিটাই খেলাম। আর এটা আমি একটা মাজার বোতল দিয়ে বানিয়েছিলাম, কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আচ্ছা চলো, এখন বিকালবেলায় ভিভানকে আমি একটু সুজি রান্না করে দেবো। কী করে রান্না করলাম তোমাদের বলি। কড়াই কিছুটা বাটার গরম করে ওর মধ্যে কয়েকটা মাখনা আর তার সাথে দিয়েছি একটু সুজি, আর দেবো হচ্ছে একটা খেজুর। খেজুরটাকে কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে তারপর আমি চার টুকরো করে দিয়েছি। আর এটা যাতে খেতে আরও বেশি টেস্টি হয় আর আরও একটু মিষ্টি হয়, সেই জন্য আমি এতে দিয়েছিলাম অর্ধেক আপেল। এরপর সমস্ত কিছুকে বেশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এরপর এটাকে ভালো করে ফুটতে দেবো, যখন হয়ে যাবে তারপর এটাকে ঠান্ডা করে মিক্সারে ব্লেন্ড করে খাইয়ে দিলেই তৈরি। এটা ভিভান খেতে খুব ভালোবাসে। আচ্ছা চলো, সন্ধেবেলায় বানাবো এই কাস্টার্ড পাউডার। আমি কোনোদিনও কাস্টার্ড পাউডার খাইনি, মানে কোনো কিছুর ফ্রুট কাস্টার্ড বানাইনি, তবে আজ আমি প্রথম বানিয়েছি। কিন্তু বিশ্বাস করো, এটা খেতে সত্যিই ভীষণ ভালো। আমাকে দোকানদার বলেছিল যে এটি বানাতে পারলে খেতে ভীষণ ভালো লাগবে। প্রথমে দুধটাকে চিনি দিয়ে জাল করে নিয়েছি। আমি 500 দুধ নিয়ে দুধটাকে 250 গ্রাম করেছি। এরপর কাস্টার্ড পাউডার নিয়েছি, পাউডারটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের। এরপর ওর মধ্যে দুধের মধ্যে অল্প অল্প করে মিশিয়ে দিয়েছি। এরপর ওটাকে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিয়েছি। আর তোমরা যা যা ফল দিতে পারো, মানে তোমাদের পছন্দ মতন ফল দিতে পারো। আমি এখানে অনেক ধরনের ফল দিয়েছিলাম, সাথে কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়েছিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল।
আর রাতের বেলা বানিয়েছিলাম কড়াইশুটির কচুরিটা প্রিমিক্স আমি কিনে এনেছিলাম, সত্যি বলছি এটাও খেতে বেশ ভালো ছিল। আচ্ছা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো মিনি ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই।